আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার নতুন করে কট খেয়েছেন এক পুলিশ সদস্য, রাজধানীর Disi Masud, যিনি সবচেয়ে পরিচিত। এই Disi Masud এবার শিবিরকে নিয়ে কট খাইছে। আসলে কথা হচ্ছে, সরকার পরিবর্তন হলে সবাই খোলস পাল্টে ফেলে, ঠিক ডিসি মাসুদের একই সিস্টেম হয়েছে। এবার Disi Masud একসময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তারা শিবিরের গান গাইতো, জামায়াতের গান গাইতো, তাদেরকে নানাভাবে ট্যাগ দিয়ে তাদেরকে শায়েস্তা করতো। এবার নতুন করে ডিসি মাসুদের মুখ থেকে শিবিরের কথা শোনা গিয়েছে। গতকালকে যখন শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়, উত্তেজিত ছাত্র জনতা ধানমন্ডি 32 নম্বর ভাঙতে যায়, সেখানে হাজার হাজার ছাত্র জনতা সেখানে উপস্থিত। পরবর্তীতে Disi Masud তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলে, স্যার এরা তো সবাই শিবির, আমাকে আরো ফোর্স দিতে হবে। দেখছেন খেলা কতটুকু জমছে। এরা তো শিবির স্যার, নতুন ফোর্স লাগবে। হামলার আগে ডিসি মাসুদের ফোন আলাপ ভাইরাল। গতকাল ধানমন্ডি 32-এর ঘটনা নিয়ে Disi Masud পুরোপুরি কট খেয়ে গেছে, তার ফোন কলের আলাপ স্পষ্ট শোনা গিয়েছে। তার মানে কি প্রবলেম প্রবলেম। এবার আসেন Disi Masud আসলে কি, তিনি কেন এভাবে আপনার লাইমলাইনে চলে আসলো? সরকার পরিবর্তন হওয়ার পরও তার কোনো সাজা হলো না, উল্টো তিনি এসপি থেকে Disi Masud হয়েছেন, তার প্রমোশন হয়েছে ঢাকায়, কেমনে কি? এই নিয়ে মূলত গণ অভ্যুত্থানের সময় তিনি পাবনার এসপি ছিলেন। সেখানে আমরা দেখেছি, একটি ভিডিওতে লক্ষ্য করেছি তিনি ছাত্রদের উপর হামলা করা ঠেকিয়েছেন। তার অধীনে যেসব পুলিশরা ছিল, যেসব ফোর্সরা ছিল, তাদেরকে হামলা করতে নিষেধ করেছে। তিনি স্পষ্ট একটি বার্তা দিয়েছিলেন যে এদের গায়ে যেন একটি গুলিও না করা হয়। এবার ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন জুলাই অভ্যুত্থানের সময়। কিন্তু দিন শেষে ওই যে রসুনের গল্প তো আপনারা শুনছেন, রসুনের জায়গা কিন্তু এক জায়গায় থাকে, যত ছড়ানো ছিটানো থাকুক না কেন। তো ডিসি মাসুদের গল্প যেন এখন তাই হয়েছে। দর্শক শ্রোতা, ইনি কিন্তু এই Disi Masud বলেন, এফসি মাসুদ বলেন, এরা কিন্তু সবাই কিন্তু আওয়ামী লীগের বড় বড় দালাল ছিল। সরকার পরিবর্তন হয়েছে, এখন নিজের খোলস পাল্টে ফেলছে বলে অনেকে মনে করতেছেন। এবার আসেন শিবিরকে নিয়ে সবাই কেন এত মাতামাতি করে। কালকে ধানমন্ডিতে যাই সব ছাত্র জনতা গেছে, ওরা কি গায়ে ট্যাগ লাগিয়ে গেছে যে আমি শিবির করি? শুরু থেকে দেখেছি ঢাকা কলেজের ছাত্র জনতা দুটি বুলডোজার নিয়ে 32 নম্বর দিকে এগোচ্ছে এবং সেখানে সাধারণ জনতা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ ছিল। কিন্তু না, সব কিছু বাদ দিয়ে তিনি সেই বিগত সরকারের ফ্যাসিস্টদের ট্যাগে তিনি চলে গেলেন যে এরা তো শিবির, এদের সাথে আমরা এত অল্প কয়েকজনও পারবো না, আপনি আরো ফোর্স পাঠান। এর লেগে তো কই 32 নাম্বার রক্ষা করতে তাদের এত এত দায়িত্ব তারা দায়িত্ব কোথায় পায়? এত টিয়ার সেল, এত ককটেল কিভাবে এই 5ই আগস্টের পরে পুলিশরা চালাতে পারে? খুবই দুঃখজনক বিষয়। তো অনেকে এখন তাকে বিএনপির Disi Masud বলতেছে, বিএনপির মাসুদ বলতেছে। Disi Masud আগে আওয়ামী লীগ করতে, এখন বিএনপিতে তিনি যোগ দিয়েছেন, হাত মিলিয়েছেন, যার কারণে সবাইকে তার শিবির মনে হচ্ছে। ভাই, কালকে যারা এখানে গিয়েছে 32 নম্বরে ঘুরিয়ে দিতে, তারা কেউ ট্যাগ লাগিয়ে যায় নাই, তারা কেউ টি শার্ট গায়ে দিয়ে যায় না যে আমরা শিবির। ছাত্র জনতা গিয়েছে, সাধারণ মানুষ গিয়েছে। এ ধরনের কথা মানে কি ঠিক আগের মতোই উদ্দেশ্য পরিণতভাবে কিছু একটা তারা করতে চাচ্ছে।